OBC সার্টিফিকেট সংক্রান্ত ব্যাপার নিয়ে গুরুত্বপূর্ণ একটি নতুন মামলা দায়ের হয়ে গেল মহামান্য হাইকোর্টে। কেন মামলা দায়ের হলো, মামলার বিষয়বস্তু কী, গুরুত্বপূর্ণ ব্যাপারটা জানার জন্য শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করার করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। শুরু করা যাক। তো OBC শংসাপত্র যাচাইয়ের জন্য আপনারা জানেন যে রাজ্য একটা নতুন সার্ভে শুরু করেছে এবং ইতিমধ্যে একটি কেসে সেখানে গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে এসেছিলো এবং সেখানে 3 মাস সময় চাওয়া হয়েছিল, যেটা মহামান্য সুপ্রিম কোর্টের বিচারাধীন মেন মামলা OBC সংক্রান্ত। এবং আপনারা জানেন যে অমলচন্দ্র দাস তার করা মামলা ছিল এবং সেই মামলার পরিপ্রেক্ষিতেই OBC সার্টিফিকেট বাতিল হয়েছিল নির্দিষ্ট টাইমের যে নির্দিষ্ট সময়ের যে OBC সার্টিফিকেটগুলো, এবং তারপর সেই মামলাকে চ্যালেঞ্জ করে রাজ্য গিয়েছিল মহামান্য সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্ট থেকে রিসেন্ট যে রায়টা হলো সেখানে 3 মাস সময় চাওয়া হয়েছে এবং 3 মাস মধ্যে সার্ভে বা ফিল্ড স্টাডি যাই বলুন সেটা কিন্তু সংগঠিত করবে। তো যেসব জনজাতির সার্টিফিকেট বাতিল হয়েছে সেই সব জনজাতির উপরেই কিন্তু সার্ভে হওয়ার একটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে এবং এটা নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ মামলা একটি জারি হয়েছে মহামান্য হাইকোর্টে। আপনারা জানেন যে মামলার মেন পিটিশনার ছিলেন অর্থাৎ অমলচন্দ্র দাস, তিনি কিন্তু মাননীয় প্রধান বিচারপতির কাছে মামলা দায়ের করলেন। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি মাননীয় TS Sivagnanam এবং মাননীয় বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায় ডিভিশন বেঞ্চ বৃহস্পতিবারে এই বিষয়ে মামলা দায়ের করার অনুমতি দিয়েছে। তো এক্ষেত্রে মামলাকারীর যেটা এখানে মূল অভিযোগ যে রাজ্য যে সার্ভেটা চালাচ্ছে সেটা সেই বাতিল করা জনজাতিদের নিয়ে চালাচ্ছে, তাহলে এটা কিন্তু সম্পূর্ণ তার যেটা মন্তব্য আর কি, যে এটা আইন বিরুদ্ধ এবং এরকম কাজ করতে পারেন না, এই ব্যাপারটা কিন্তু বলা হয়েছে এবং সেই ব্যাপার নিয়েই কিন্তু মামলাটা হয়েছে। অর্থাৎ অমলচন্দ্র দাসের যে মামলা ছিল অর্থাৎ মহামান্য হাইকোর্টে মূল যে প্রথম মামলাটা ছিল সেই মামলাতে OBC সার্টিফিকেট বাতিল করা হয় নির্দিষ্ট সময়ের পর থেকে কিছু, তারপর সেটাকে চ্যালেঞ্জ করে রাজ্য যায় সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টে মামলাটা চলছে, সেটা বিচারাধীন বিষয় এবং এর মধ্যেই নতুন একটি মামলা দায়ের হলো, অর্থাৎ সেখানে কিন্তু অমলচন্দ্র দাসেই কিন্তু গেলেন আবার মহামান্য হাইকোর্টে এবং প্রধান বিচারপতির বেঞ্চে কিন্তু মামলা দায়ের করার অনুমতি মিলে গেছে ইতিমধ্যেই। তো এটা ব্যাপারটা মূল যেটা হয়েছে, রাজ্য যে সমীক্ষা শুরু করার সিদ্ধান্ত নিয়েছে সেটাকে চ্যালেঞ্জ করে, সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে আবেদন জানানো হয়েছে। অর্থাৎ আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস OBC ভুক্তদের সংরক্ষণের বিষয়ে নতুন করে রাজ্য যে সমীক্ষা শুরুর সিদ্ধান্তকে চ্যালেঞ্জ, মানে সিদ্ধান্ত নিয়েছিল অ্যাকচুয়ালি আর কি, তাকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে আবেদন জানানো হয়েছে। এ বিষয়ে রাজ্যের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করেন।
আইনজীবী তার, এবং তার যেটা বক্তব্য, 2010 সালের পরে তৈরি রাজ্যের সব OBC শংসাপত্র বাতিল করেছে হাইকোর্ট। সুপ্রিম কোর্টও নির্দেশের উপর স্থগিতাদেশ দেয়নি। এই অবস্থায় OBC চিহ্নিত করতে নতুন সমীক্ষা শুরু করছে রাজ্য। ওই বিষয়ে দ্রুত শুনানির আর্জি জানান ওই আইনজীবী। তো প্রধান বিচারপতি মাননীয় TS Sivagnanam এবং বিচারপতি মাননীয় চৈতালি চট্টোপাধ্যায় ডিভিশন বেঞ্চ বৃহস্পতিবারে এ বিষয়ে মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন এবং প্রধান বিচারপতি জানান দ্রুত শুনানির আবেদন বিবেচনা করা হবে। প্রসঙ্গত আপনারা জানেন যে গত মঙ্গলবার সুপ্রিম কোর্টে OBC সমীক্ষা সংক্রান্ত মামলার শুনানিতে রাজ্য জানিয়েছিল কারা OBC তালিকাভুক্ত হওয়ার যোগ্য তা যাচাই করা হচ্ছে। রাজ্য সরকার আইনজীবী কপিল সিব্বল শীর্ষ আদালতকে জানান হাইকোর্ট নির্দেশ মতো নতুন করে সমীক্ষার কাজ শুরু হয়েছে এবং এই অবস্থায় OBC মামলার শুনানি 3 মাস পিছিয়ে দেওয়ার আর্জি জানান রাজ্যের আইনজীবী কপিল সিব্বল। তার আবেদন মেনে রাজ্যকে 3 মাস সময় দেয় শীর্ষ আদালত। বিচারপতি মাননীয় BR Gavai সেদিন বলেন, একটি গুরুত্বপূর্ণ মামলা থেকে আমরা একটু স্বস্তি পেলাম, জুলাই মাসের পরে ওই মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টে। প্রসঙ্গত এর আগে রাজ্যে OBC সংরক্ষণের চালু ব্যবস্থা খারিজ হয়েছিল কলকাতা হাইকোর্টে এবং হাইকোর্টের নির্দেশেই বাতিল হয়েছিল OBC শংসাপত্র। সেই নির্দেশের বিরুদ্ধেই সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছিল রাজ্য, যেটা একটু আগে আমরা বললাম। এবং রাজ্যে OBC সার্টিফিকেট পদ্ধতি মেনে দেওয়া হয়নি এই অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছিল, যেটা অমলচন্দ্র দাসের মামলা, মেন মামলা। এবং গত 22শে মে মাননীয় বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা ডিভিশন বেঞ্চ 2010 সালের পর থেকে তৈরি সব OBC সার্টিফিকেট বাতিল করে দেয়। অর্থাৎ মেন যেটা মামলা ছিল সেই মামলার সে হাইকোর্টের নির্দেশে প্রায় 12 লক্ষ সার্টিফিকেট অকেজো হয়ে যায়। উচ্চ আদালতের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে রাজ্য গিয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতেই এই 3 মাস সময় দেওয়া হয়েছিল। এবং এই 3 মাস ফিল্ড স্টাডি বা সেটা সমীক্ষা চালানোর ব্যাপার বলা হয় রাজ্যের তরফ থেকে। অর্থাৎ রাজ্যের আইনজীবী কপিল সিব্বল বলেন যে সমীক্ষা তাহলে 3 মাস সময় দেওয়া হোক, কিন্তু সমীক্ষা চালানোর জন্য যে 3 মাস সময় দেওয়া হলো, এটা কি কোনো 100% গ্যারেন্টি দিতে কেউ পারবে যে 3 মাসের মধ্যেই সমীক্ষা শেষ হয়ে যাবে, তারপর ফাইনাল জাজমেন্ট চলে আসবে, এমনটা তো নয়। এবং এর মধ্যেই নতুন একটি মামলা হয়ে গেলো, কারণ যিনি মেন মামলাটি করেছিলেন এবং যার মামলার ফলেই সার্টিফিকেটগুলো বাতিল হয়েছিল অমলচন্দ্র দাস, এবং সেই এখানে কিন্তু মামলাকারী তিনি নিজেই। অর্থাৎ বুঝতে পারছেন, মহামান্য ডিভিশন বেঞ্চে নির্দেশে OBC সার্টিফিকেট বাতিল হয় নির্দিষ্ট সময়ের পর থেকে কিছু, এবং তারপর সেটাকে চ্যালেঞ্জ করে রাজ্য যায় সুপ্রিম কোর্টে, এবং সেটা কিন্তু আলাদা মামলা সুপ্রিম কোর্টে। এবং এখন যে মামলাটা হয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ ওই আলাদা ব্যাপার। আলাদা ব্যাপার কেন, শুধু সমীক্ষা কেন করা হবে, অর্থাৎ সেটাকে চ্যালেঞ্জ করে সমীক্ষা শুরুর সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে মামলা হয়েছে, আবেদন জানানো হয়েছে মাননীয় প্রধান বিচারপতি বেঞ্চে। তো আমাদের সঙ্গে যুক্ত থাকুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। এবং যারা প্রাইমারি এবং আর আদার্স নিয়োগের জন্য ওয়েট করছেন তাদের জন্য বলবো যে আপনারা কিন্তু পড়াশুনো চালিয়ে যান, কারণ পড়াশোনা যদি আপনারা থামিয়ে দেন যে এরকম কেস চলছে নিয়োগ তো হবে না, যদি মনে মনে ভেবে নেন, তাহলে কিন্তু একটা গ্যাপ চলে আসে, আরও কিন্তু আপনাদেরকে জিরো থেকে শুরু করতে হবে। কারণ প্র্যাকটিস মেক্স পারফেক্ট, আপনারা জানেন।
অভ্যাস অবশ্যই রাখা উচিত এবং ডেলি বেসিসে রাখা উচিত, কারণ এটা কিন্তু আপনারা যদি ছেড়ে দেন তাহলে এতদিন ধরে যে আপনারা প্রস্তুতি নিচ্ছেন সেটা কিন্তু জলে চলে যেতে পারে। এবং তাছাড়া যারা ভেরিয়াস আপডেটের জন্য আমাদের চ্যানেল দেখেন, সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না। ভিডিওটি লাইক করে রাখুন এবং আমাদের এফোর্ট যদি ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করুন। Thank you so much for watching.